শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, চাঁদাবাজের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। ঠিক কিনা? চাঁদাবাজের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, দুঃশাসকের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, দুঃশাসনের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, ইসকনদের পতন চাই।
মঞ্চে আসছেন আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কণ্ঠ, জাগরণী কণ্ঠ শিল্পী আবু সুফিয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এত বড় বিশাল মাহফিলে আমাদের সবাইকে কাজকর্ম রেখে এসে এই বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক এইভাবেই শেষ পর্যন্ত থাকতে হবে, আখেরি মোনাজাত পর্যন্ত ঠিক এইভাবেই থাকতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, সুযোগ এসেছে কথা বলার। অনেক দিন পর্যন্ত খোলামেলা ভাবে আমরা কথা বলতে পারি নাই, মনের ব্যথাগুলো প্রকাশ করতে পারি নাই, ঠিক কিনা ধরে বলেন? অনেক বিচারও আমরা পাই নাই। ওলামায়ে কেরামদেরকে বিভিন্নখানে বিভিন্ন জায়গায় খুন করা হয়েছে, গুম করা হয়েছে, সেই বিচার এখন পর্যন্ত আমরা পাই নাই, ঠিক কিনা ধরে বলেন? এখন নতুন করে আবার ইসকনের রূপ ধারণ করে তারা আসছে, ঠিক কিনা জোরে কোন? ওই সমস্ত দালালদের বলতে চাই, ওই সমস্ত ইসকন সদস্যদেরকে বলতে চাই, তোমরা যদি গৌর গোবিন্দের রূপ ধারণ করে আসো, তাহলে আমরা শাহজালালের তলোয়ারের হুঙ্কার দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ওই সমস্ত ইসকনদেরকে বলতে চাই, তোমরা যদি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার রূপ ধারণ করে আসতে চাও, তাহলে আমরা শহীদ তিতুমীরের বাঁশের কেল্লার রূপ ধারণ করে আসবো। তোমাদেরকে আবারও বলতে চাই, ওই ইসকনের সদস্যরা, তোমরা যদি আমাদের সাথে যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে চাও, তাহলে আমরা আমরা তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে মাঠে। ওই সমস্ত ইসকনদের বলতে চাই, তোমরা যদি আড়ালে আবডালে বানরের মতন আমাদেরকে ভেস্কি মারতে চাও, তাহলে বাঘের হুঙ্কার দিয়ে সামনে আসো, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ঘরে বসে থাকার আর আমাদের সময় নাই, সুযোগ এসেছে কথা বলার। কালেমার পতাকা পথ পথ করে উঠতেই হবে, এটাই মুসলমান জানে। শুধুই আপনাদের এই এলাকা নয়, আজকে এই যে ঈদগাহ মাঠ থেকে বালুরচর থেকে আওয়াজ উঠেছে, এই আওয়াজ পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামগঞ্জে সবখানে আমরা ওই হকের আওয়াজ আমরা উঠাইতে চাই। প্রত্যেকটা এলাকার মধ্যে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, এটাই আমরা চাই। ঠিক কিনা জোরে কন? নারে তাকবীর, নারে তাকবীর। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ঠিক কেনা? সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। মাইকের আওয়াজ কি পিছন পর্যন্ত যাচ্ছে ভাই?
হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত আছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। মাঝে মাঝে এসে আপনাদেরকে টক ঝাল মিষ্টি সঙ্গে শুনিয়ে যাব, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। এইভাবে চুপচাপ করে বসে থাকলে চলবে না ভাই। ওই যে পাঁচ তারিখের আগে যেইভাবে হুঙ্কার দিয়ে মাঠে ময়দানে ছিলেন ঠিক সেইভাবেই থাকতে হবে। দামাল কামাল ছেলেরা প্রস্তুত আছেন তো? আরে ভাই, আমরা তো সেই সে মুসলমান, আমরা তো সেই সে মুসলমান। অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য আমাদের রয়েছে। এই মুসলমানদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গরম তেলের মধ্যে চুবিয়ে চুবিয়ে মারা হয়েছে। একটা গাছও ছিল না, প্রত্যেকটা গাছের মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে ওলামায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে মারা হয়েছে। তারপরও ইসলাম থেকে এক সুতা পরিমাণ দূরে সরে যায় নাই, ঠিক কিনা জোরে কন? আমরা তো সেই সে মুসলমান। ওই যে খাজুরের ডালা দিয়ে, মনে আছে আপনাদের, খাজুরের ডালা দিয়ে মেসওয়াক করতে করতে বিজয় অর্জন করেছে সাহাবায়ে কেরাম, ঠিক কিনা জোরে কন? আমরা সেই সে মুসলমান। শাহজালাল যখন একবার নারায়ে তাকবীর দিয়েছিলেন, আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে হাজার হাজার সৈন্য বাহিনী নিয়ে গৌর গোবিন্দ এক সেকেন্ডের মধ্যে মাটির নিচে ডুবে গিয়েছিল, ঠিক কিনা জোরে কন? এই জন্য এই মাঠ থেকে আওয়াজ উঠবে, আজকে এই এলাকা থেকে নারায়ে তাকবীরের আওয়াজ হবে। এমন ভাবে নারায়ে তাকবীর দেব আমরা, আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে আমেরিকার হোয়াইট হাউস থর থর করে কাঁপতে হবে। আমরা এখান থেকে দেব নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে তামাম পৃথিবীর ইহুদি নাসারাদের তখতে তাউসগুলো থর থর করে কাঁপতে হবে, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর। এবার আপনাদের কাছ থেকে আবার চাই, একজন টকবগে যুবক দাঁড়িয়ে পুরো মাঠকে আমরা কাঁপিয়ে দিতে চাই। খালি কণ্ঠে বলবেন নারায়ে তাকবীর, আপনার কণ্ঠের সাথে তাল মিলিয়ে আমরা সকলেই আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, বালুরচর ঈদগাহ ময়দানে বিশাল বড় একটি প্রোগ্রামের আয়োজন এই এলাকাবাসী করেছেন। একজন যুবক দাঁড়িয়ে স্লোগান হবে দ্বীন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে।
এটা একটু নাও, এটা একটু নাও, এটা একটু নাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, চাঁদাবাজের পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। ঠিক কিনা?
চাঁদাবাজের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, দুঃশাসকের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, দুঃশাসনের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, ইসকনদের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো হে কেরাম? ধর্ম যদি আপনাদের ভালো না লাগে, ওলামায়ে কেরামদেরকে যদি আপনাদের ভালো না লাগে, ইসলামকে যদি আপনাদের ভালো না লাগে, মসজিদে মাদ্রাসা যদি আপনাদের ভালো না লাগে, ইসলামিক জলসা ওয়াজ মাহফিল যদি আপনাদের ভালো না লাগে, তাহলে দিল্লিতে গিয়েই বসে থাকেন, ওই পারে গিয়েই বসে থাকেন, বাংলার জমিনে আসার আর দরকার নেই, ঠিক কিনা মুসলমান? ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, দুঃশাসকের পতন চাই। দিন ইসলামের বিজয় চান তো ভাই? আমি বলবো নাস্তিকতার পতন চাই, ইসকনদের পতন চাই, চাঁদাবাজের পতন চাই। আপনারা বলবেন দিন ইসলামের বিজয় চাই। এতটুকু বলা যাবে তো যুবক ভাইরা? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, চাঁদাবাজের পতন চাই, দুঃশাসকের পতন চাই, দুঃশাসনের পতন চাই, ইসকনদের পতন চাই, ইসকনদের পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, দুঃশাসকের পতন চাই, দুঃশাসনের পতন চাই, চাঁদাবাজদের পতন চাই, ইসকনদের পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মাদ্রাসা মসজিদের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরাইল, ইসরাইল নিপাত যাক, নিপাত যাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো লাগতেছে নাকি ভাই? গরম হয়ে গেছে। গরম হয়ে লাভ আছে যদি জিহাদের ময়দানে ডাক দিলে না পাওয়া যায়, তবে তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম, এই যে আজকে যারা এখানে তাশরিফ আনবেন, এই সমস্ত ওলামায়ে কেরাম যখন আপনাদেরকে ডাক দেবে, গভীর রাতে যদি ঘুমায় থাকেন তারপরেও খাতা বালিশ থুইয়া যাওয়ার লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? কোনো ঘুম নাই মুসলমানদের, কোনো বিশ্রাম নাই, বিশ্রাম হবে জান্নাতে, ঠিক কিনা জোরে কন? আমাদের অনেক কাজ এখনো দুনিয়াতে বাকি আছে ভাই। আহলে হক ওলামায়ে কেরাম যখনই যেখানে আপনাকে ডাক দেবেন, সাথে সাথে ঝাঁপিয়ে পড়তে, কাফনের কাপড় মাথায় বেঁধে ঝাঁপিয়ে পড়তে মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।